কথায় আছে না ভাই যে কিপটা মানুষের ধন সম্পদ পিঁপড়াই খায়, ঠিক তেমনই ভাই সুন্দরী মেয়েদের মন মদ খোরার গাঁজা খোর পায়।
হ ভাইটি আমাদের একদম সঠিক কথা বলছে, তো ভাইটির মতামতে আমিও একমত।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
লে বন্ধুরা, এখানে মেয়েটি খুব সুন্দরভাবে গানটি গাইলো, দেখছেন না? তার পাশে বসে আছে আমাদের খায়রুল ভাই। এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
বাঁচলে তোর সাথেই বাঁচবো, আর মরলে তোর সাথেই মরবো। অত সহজে তোকে ছাড়ছি না মনা।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা। তো আজকের ভিডিওটা একটু বেশি মজা হতে চলেছে, তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর বন্ধুরা, এখানে আমাদের দাদা বৌদির সেলফি তোলার স্টাইলটা একবার দেখছেন কিরকম ভাবে সেলফি তুলতেছে।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
লে এখানে আমাদের বন্ধু রং নাম্বারে কথা বলার পর কি মজাটাই না নিল ভাই রে ভাই। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখবেন মেয়েদেরকে কিরকম ভাবে উঠালো আমাদের ভাইটি বসার জন্য, একবার দেখেন।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন।
বলুন বলুন।
কোন পাতা খাওয়া যায়? কোন পাতা খাওয়া যায়?
গাঁজা পাতা।
शाबाश बेटा,
লে মেয়েটি এখানে আমাদের ভাইগুলাকে প্রশ্ন করছে যে কোন পাতা খাওয়া যায়। তো দেখছেন না ভাইগুলো আমাদের কিরকম প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দিল।
আপনি একটা মুরগির ডিম না ভেঙে কিভাবে খাবেন?
তো বন্ধুরা একটা মুরগির ডিম না ভাঙে কিরকম ভাবে খাবে জানলে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
আচ্ছা, টাকা বেশি ইম্পর্টেন্ট নাকি ভালোবাসা?
অবশ্যই টাকা।
কেন?
টাকা থাকলে কত ভালোবাসা আইবো যাইবো।
হ, এখানে ভাইটির কথা আমিও একমত, টাকা থাকলে এমনিতে ভালোবাসা আইবো।
কয়েকজনকে চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি পেতাম।
তো বন্ধুরা এখানে আমাদের ভাইটি জাল ছাপাতে গিয়ে দেখছেন না সে নিজেই ছাপা পড়ে গেল। ভাইরে ভাই, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
मान लो सर आपकी शादी हो जाए।
नहीं हो सकती।
अरे मान लो एक बार कि हो जाए।
मैडम आपको मेरी शक्ल देखकर लगता है कि मेरी शादी होगी?
ये मान लो कि मैं ही कर रही हूँ।
आप पहले इंटरव्यू छोड़ो, हनीमून पे चलो।
দেখেন বন্ধুরা ভাইটি আমাদের কাজটা করলো কি দেখছেন একবার। মেয়েটি ইন্টারভিউ নেওয়ার জন্য ভাইটিকে বললো যে আমি বিয়ে করব। ভাই বলতেছে ইন্টারভিউ পরে আগে হানিমুন। ভাইরে ভাই এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
অতিরিক্ত গরমে সবকিছু ভুলে গেছি। আমার বাড়িটা যেন কোথায় ছিল কেউ একটু বলে দিবা?
লে এখানে আমাদের ছোট আপুটি দেখছেন না অত গরমের মধ্যে বাসায় ভুলে গেছে কোথায় যেন বাসাটা তার ছিল।
पानी की समस्या है आपके गांव में?
बोल। हाँ जी। हाँ जी।
नहीं बोलना है आपको, यहाँ बोलना है।
हाँ पानी ना साहब करते।
আরে দিদি এটা হলো মাইক, এটা কোনো মোবাইল ফোন না যে কানের মধ্যে নিয়ে কথা বলবেন।
वाह दीदी, वाह दीदी, दीदी, वाह दीदी, दीदी।
नहीं नहीं
बताइए मैडम कि आप मैट्रिक में पूरा जिला में टॉप कर गए, कितना घंटा पढ़ते थे?
हम पढ़ते खाते सिर्फ सोते थे।
सोते थे?
जी, मास्टर के साथ।
हम चार और ये सिर्फ एक।
तो शॉर्ट कौन लेगा?
তো বন্ধুরা তোমরা কি ভিডিওটা প্রথমে খারাপ মাইন্ডে নিয়েছো তাই না? আসলে না, ভাইগুলো আমাদের প্রোডাক্ট কিনতে আসছে, তো এখানে দেখতেছে শুধু একটি প্রোডাক্ট, এখন চারজন কিরকম ভাবে নিবে সেটা ভাগাভাগি করতেছে।
मारो मुझे मारो।
এটা একটা ঐতিহাসিক মুভমেন্ট হয়ে থাকবে, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছি, একদম সব ভিজে গেছে। তারপর আসছি পরীক্ষা দিতে, আইসা তো একদম কাপড় চোপড় কইলা ফেলছি। প্রশ্ন অনেক ইজি হয়েছে, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, পরীক্ষা অনেক ভালো হয়েছে, তো সবগুলো কমন আসছে। পরবর্তীতে যদি এই যে অনেক বৃষ্টি বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টিটা না হতো তা আরো অনেক ভালো পরীক্ষা হতো, মানে আর কি ভালো লাগতো আর কি, মন ফ্রেশ থাকতো।
লে এখানে আমাদের বন্ধুদের পরীক্ষা শুরু হয়ে গেছে, এইদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। লে এই গরমে কি আর থাকা যায়? দেখছেন না আমাদের বন্ধু বাসার মধ্যে এসি সেট করছে কি রকম ভাবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
खत्म, bye bye, tata, good bye, गया।
লে এখানে আমাদের ভাইটি কামটা করলো কি দেখছেন, এখানে ডান্স তুলতেছে আর এইদিকে আমাদের ভাই কি রকম ভাবে কারেন্টটা অফ করে দিল। ভাই রে ভাই, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
हाय हाय, इतना सुकून।
ओह यार, यार ये कितनी औसम है यार।
লে এই বয়সে দাদু আমাদের সুইমিং পুলে গোসল করতে আসছে, দেখছেন না ভাই রে ভাই।
हेलो बेबी, बेबी यार मैं ना तुम्हारे सारे खर्चे उठा लूंगा, ठीक है? तुम्हें जो चाहिए ना तुम मुझसे बोलो, तुम्हें आईफोन चाहिए मैं अपनी किडनी बेच के दूंगा।
क्या बोला तूने?
ठीक है, बस तुम मेरी एक बात मान लो, ये जो तुम गुटखा खाती हो ना, ये जो ये जो तुम गुटखा खाती हो ना, बस ये खाना छोड़ दो। जब भी तुम्हें किस करता हूँ तुम्हारे किस के स्वाद की जगह गुटखे का स्वाद आता है।
हाय हाय।
प्लीज यार बेबी यार छोड़ दो यार, गुटखा खाना बंद कर दो यार। गुटखा तक तो ठीक था, लेकिन ये जो जब से तुम ये नाक में उंगली करके जो मुंह में ले जो नाक में उंगली करके जो तुम मुंह में लेती हो ना।
লে বন্ধুরা, এখানে আমাদের ভাইটি দেখছেন না লিফটের মধ্যে কিরকম ভাবে হাসাচ্ছে মেয়েদেরকে আর ছেলেদেরকে। ভাই রে ভাই, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
গার্লফ্রেন্ড আছে আপনার?
না, কিন্তু স্যার আমরা এমন একটা জেনারেশন জন্ম নিয়েছি, যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম বড়দের গার্লফ্রেন্ড আছে, এখন বড় হয়েছে তো দেখছি ছোটদের গার্লফ্রেন্ড আছে। মানে এখন আমার মনে হয় বন্ধুদের রিলস পাঠানো আর আধার কার্ড লিঙ্ক করার জন্যই জন্ম হয়েছে আমার।
লে এখানে আমাদের বন্ধু ছোট থাকতে দেখে বড়গুলা প্রেম করতেছে, এখন বড় হয়ে দেখতেছে ছোটগুলাই প্রেম করতেছে। বাইরে ভাই। তো বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।